ক্লাস চলাকালীন হঠাৎই মাথার ওপর ভেঙে পড়ল টালির ছাদ, আর তাতেই গুরুতর আহত হলো আটজন কচিকাঁচা। বৃহস্পতিবার সকাল বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার অন্তর্গত নতুন গ্রাম পাঠানপাড়া এলাকার ছিয়াত্তর নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ইতিমধ্যেই আহত শিশুদের চিকিৎসার জন্য নিকটবর্তী লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাঠানপাড়ার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কোনো স্থায়ী ঘর না থাকার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বেলি খাতুন তার নিজের বাড়িতেই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চালাতেন। তবে এলাকাবাসীর অভিযোগ, একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশে ভাঙা ঘরের মধ্যেই চলত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। আজ বেলা বারোটা নাগাদ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ক্লাস চলাকালীন হঠাৎই টালির ছাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাচ্চাদের মাথায়, আর তাতেই আহত হয় আটজন ছাত্রছাত্রী।
আজকে সেন্টারের যে সেন্টারটা চলতো, ওটা ছিয়াত্তর নম্বর সেন্টার, এনজে ব্লকের নতুনগ্রাম অঞ্চলের পাঠানপাড়া এই সেন্টার।
হুম
আজকে সকালে হঠাৎ করে সেন্টারের যে চালা ছিল, অস্থায়ী একটা সেন্টারটা চলতো, সেই চালাটা টালির চালা ছিল, সেটা পড়েছে বা ভেঙে পড়ে গেছে। বাচ্চাদের সেই চালার যে টালি ছিল সেগুলো বাচ্চাদের গায়ে পড়েছে এবং বাচ্চারা ইনজুরি হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এই সেন্টারটা চলে দীর্ঘদিন ধরে, স্থায়ী কোনো সেন্টারে নেই।
হুম।
সে কারণে একটা এখানে যারা সেন্টারটা যিনি চালান, তিনি তার নিজের বাড়িতে সেন্টারটা নিয়ে এসে এখানে চালান এবং সেটা
যার সেন্টার চালায় ওনার নাম কি?
ওনার নাম বেলি খাতুন বিবি।
বেলি খাতুন বিবি। আচ্ছা, কতদিন ধরে সেন্টারটা চলছে?
সেন্টার দীর্ঘদিন ধরে চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিয়াজউদ্দিন শেখ।
কতজন উন্ডেড হয়েছে?
পঁচিশ জন বাচ্চা ছিল, তার মধ্যে ইনজুরিড প্রায় অধিকাংশ বাচ্চা ইনজুরিড হয়েছে।
আচ্ছা। হুম।
তাদেরকে লালবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে চিকিৎসা চলছে।
কিন্তু লালবাগ আচ্ছা, ঠিক আছে।